তো রা প্রান তার ভেতরে মেশিন গাহানি আমার পাগল বানাবি কেমন বতন পাই যাবি কেমন

আমি এই সমস্ত জিকিরের মধ্যে কোথায় আছে আল্লাহ নামের জিকির নাই সুধাশু কি হুক্কা হু হুক্কা হু এ ধরনের জিকির গুলো দিয়ে আজকে জিকিরকে কুলুষিত করা হচ্ছে কথা আল্লাহ বলছেন অজকো তুমি জিকির করো রব বাঁকা তোমার রবে বাংলাদেশে এইটা বেশি চলছে জিকিরের নামে আল্লাহর নাম নেই জিকিরের নামে আল্লাহর নামকে পাল্টিয়ে ডাকতেছে হু সামেছি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় ওঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে উঠা যাবে জিকির করে দেখেন না জিকির এরা হাল হয় হালে ফাল ফাল দিতে দিতে অনেকে বাসে ওঠে কিন্তু ভুলে ওরা কখনো ইলেকট্রিসিটির খুঁটিতে কখনো উঠে না আবার দোতলায় যখন তিনতলায় যখন জিকির করে যদি চতুর্দিকে যদি বাউন্ডারি না থাকে এরা জানে এরা লাফ দেয় অনেক জিকিরে অনেক লাফালাফি করে কোনো হাল হয়েছে ফাল দিচ্ছে ফাল মারতেছে কিন্তু জানে যে নিচে পড়লে মারা যাবে এই জন্য ওই কাছাকাছি গিয়ে সেখানে কিন্তু ফাল মারা না এগুলো তাদের হুশের নারী কিন্তু আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো

চেছি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনারা ডাকে সারা দিবে কে বলেন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করবো ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি ইন খায়রিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি বা ও ইন তাকার রবা ইলাই আর সেবারান তাকাররব তো ইলাই হিজেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিখদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ও ইনা চা নে এম সিহুহারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ পড়ে এজন্য বলেন লা ইয়া জালু লিসানুক মিন আল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভিজিয়ে রাখবেন কার কথা জিহ্বা বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনেই বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন ক্বালবিহি এখনিষ্টতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাহ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তি গুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি সে পড়ে ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত অবদারিত করে দিয়েছে কে